এই শীতে ঠোঁট ফাটা থেকে মুক্তি পেতে ঘরেই বানিয়ে নিন এই লিপ বাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম খুবই কার্যকরী একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। শীতের শুরুতে ঠোঁট ফাটার সমস্যা দেখা দেয়। এই সমস্যার কারণে শুধু যে আপনার সৌন্দর্য নষ্ট হয় তা নয়, এটি অস্বস্তিকরও কারণ হয়ে দাঁড়ায়। তাই ঠোঁট ফাটা প্রতিরোধ করা জরুরি। ঠোঁটের যত্ন নেওয়ার জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন নেই, প্রয়োজন তেমন কোনো খরচেরও নেই। ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়েই আপনি বানিয়ে নিতে পারেন এই কার্যকরী লিপ বাম। এতে আপনার ঠোঁট একেবারেই ফাটবে না, সেই সঙ্গে ঠোঁট হয়ে উঠবে আরও উজ্জ্বল এবং আরও লাবণ্যময়। তো চলুন কিভাবে এই লিপ বাম তৈরি করি তা জেনে নিন। এখন যে কাজটি করব সেটি হচ্ছে, আগে থেকে আমি আধা চামচের মতো এখানে মধু নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে অ্যালোভেরা নিয়ে নিব 1 চামচ। আপনি চাইলে এখানে ঘরে তৈরি অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন এবং বাজার থেকে কেনা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। দুটি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এটি যে আপনার শুধু ঠোঁট ফাটা দূর করবে তা নয়, আপনার ঠোঁটে একেবারে গোলাপি একটা আভা এনে দেবে। এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এটি মিক্স করতে হবে। একেবারে হাতে সময় নিয়ে ভালো করে মিক্স করতে হবে। আপনি চাইলে এটি চামচ দিয়েও করতে পারেন। এখানে আমি ফেস প্যাকের ব্রাশ দিয়ে করছি, কারণ এই ব্রাশ দিয়ে করলে দুটি উপকরণ একেবারে ভালো করে মিশে যাবে এবং একেবারে ক্রিমি টেক্সচারে চলে আসবে। যখনই এরকম ক্রিমি টেক্সচারে চলে আসবে তখনই কিন্তু আমাদের এই লিপ বামটি তৈরি হয়ে গিয়েছে। এটি শীতের জন্য একেবারে খুবই কার্যকরী একটি লিপ বাম। যাদের ঠোঁট একেবারে ফেটে রুক্ষ খুষ্ক একেবারে ছচির হয়ে গিয়েছে তাদের জন্য তো ভীষণ ভালো এই লিপ বামটি। এরপর আমি এয়ারটাইট একটি বক্সে এটি নিয়ে নিচ্ছি। এটি নর্মাল জায়গায় রেখে একেবারে 15 থেকে 20 দিন ব্যবহার করা যাবে নিমেষে। যেহেতু এখন অনেক শীত, এটি কিন্তু নর্মাল ফ্রিজে রাখার কোনোই দরকার নেই। আপনারা চাইলে একেবারে 2 থেকে 3 মাসের জন্য এই লিপ বামটি তৈরি করে নিতে পারেন। একেবারে ঠোঁটের জন্য খুবই ভালো একটি লিপ বাম। বাজার থেকে কেনা লিপ বাম না কিনে ঘরে এরকম লিপ বাম তৈরি করে ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।